আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় খুদে বাগান টেরারিয়াম এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব সপ্তম সেশনের পঁচাত্তর এবং ছিয়াত্তর পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সপ্তম সেশন, এই সেশনে টেরারিয়ামের ভেতরে উদ্ভিদ কীভাবে শ্বাসকার্য চালু রাখে তা একটু খুঁটিয়ে দেখা যাক। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে জীবের শক্তির প্রবাহ অধ্যায় থেকে উদ্ভিদের শ্বসন প্রক্রিয়া কীভাবে ঘটে তার একবার দলে বসে পড়ে নাও। মানুষের শ্বসনের সাথে উদ্ভিদের শ্বসনের তুলনা করো। শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনায় যোগ দাও। তো এখানে কিছু প্রশ্ন রয়েছে, যেমন শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন টেরারিয়ামের ভিতরে কীভাবে উৎপন্ন হচ্ছে, তারপর হচ্ছে এখানে তোমাদের পানি চক্র, কার্বন চক্র, অক্সিজেন চক্র এগুলো সম্পর্কে জানতে বলা হয়েছে। টেরারিয়ামের ভিতরে চক্রগুলো কীভাবে সম্পন্ন হচ্ছে, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রশ্ন এক, মানুষের শ্বসনের সাথে উদ্ভিদের শ্বসনের তুলনা করো। মানুষের শ্বসনের সাথে উদ্ভিদের শ্বসনের তুলনা করা হলো। মানুষের শ্বসন এক, মানুষের শ্বসন হলো অঙ্গ, শ্বসন অঙ্গ হচ্ছে নাসারন্ধ্র, গলবিল, ল্যারিংস, ট্রাকিয়া, ব্রাঙ্কিওল, ব্রঙ্কাস, অ্যালভিওলাই এবং একজোড়া ফুসফুস। শ্বসনকালে মানুষ ফুসফুসের মাধ্যমে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় করে। উদ্ভিদের শ্বসন এক, উদ্ভিদের নির্দিষ্ট কোনো শ্বসন অঙ্গ নেই, তবে পাতার পত্ররন্ধ্র, কাণ্ডের ছিদ্রপথ, অন্তঃকোষ ইত্যাদি শ্বসন অঙ্গ হিসেবে কাজ করে। দুই, শ্বসনকালে উদ্ভিদ পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় করে। প্রশ্ন দুই, শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন টেরারিয়ামের ভেতরে কীভাবে উৎপন্ন হচ্ছে? শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন টেরারিয়ামের ভিতরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন হয়। এ প্রক্রিয়ায় সূর্যের শক্তি ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড সিও টু এবং পানির এইচ টু এর মধ্যে বিক্রিয়ায় শর্করা অক্সিজেন উৎপন্ন হয়। খুব ছোট এই বিক্রিয়ার মাধ্যমে পুরো প্রক্রিয়াটি দেখানো যায়। কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি প্লাস আলো, এখান থেকে আমরা বিক্রিয়া করে পাচ্ছি শর্করা, পানি এবং অক্সিজেন। ঠিক আছে। প্রশ্ন তিন, টেরারিয়ামের ভেতরে চক্রগুলো পানি চক্র, কার্বন চক্র এবং অক্সিজেন চক্র কিভাবে সম্পন্ন হচ্ছে? বদ্ধ টেরারিয়ামের ভেতরের পরিবেশ থাকে আর্দ্র বা ভেজা। এটি বদ্ধ থাকার জন্য এর ভেতরে পানি চক্র, কার্বন চক্র এবং অক্সিজেন চক্র চলমান অবস্থায় থাকে। নিচে চক্রগুলো ব্যাখ্যা করা হলো। পানি চক্র, টেরারিয়ামে যথেষ্ট আর্দ্রতা নিয়ে মাটিকে সিল করা হয়। স্বচ্ছ কাচের দেওয়াল হওয়ায় তার মধ্যে দিয়ে তাপ ও আলো প্রবেশ করে। মাটিতে যে পানি শোষিত থাকে উদ্ভিদ তা মূলরোম দিয়ে গ্রহণ করে এবং পত্ররন্ধ্রের মাধ্যমে পাতা দিয়ে প্রস্বেদন প্রক্রিয়ায় বাষ্পাকারে বের করে দেয়। বাষ্পীভূত পানি কাচের দেয়ালে জমা হয় এবং ঘনীভূত হয়ে ধীরে ধীরে পানি আকারে গড়িয়ে মাটিতে যায়। আবার উদ্ভিদ শিকড় মাটি থেকে পানি শোষণ করে ব্যবহার করে। এভাবেই বদ্ধ টেরারিয়ামে পানি চক্র সম্পন্ন হয়।
অক্সিজেন ও কার্বন চক্র। টেরারিয়ামে উদ্ভিদের শ্বসনের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। উক্ত কার্বন ডাইঅক্সাইড সূর্যালোকের সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহার করে অক্সিজেন উৎপন্ন করে। পরবর্তীতে রাতের বেলা উক্ত অক্সিজেন শ্বসন প্রক্রিয়ায় গাছ গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। আবার দিনের বেলায় উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গত করে। এভাবেই বদ্ধ টেরারিয়ামে অক্সিজেন চক্র এবং কার্বন চক্র সম্পন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য বজায় থাকে। চার নম্বর প্রশ্নে আছে, দলে আলোচনা করে খাতায় বা পোস্টার পেপারে টেরারিয়ামের ক্ষেত্রে তিনটি চক্র, পানি চক্র, কার্বন চক্র, অক্সিজেন চক্র এঁকে দেখাও, ঠিক আছে? তো তোমাদের বইয়ে হচ্ছে চক্রগুলো দেওয়া আছে, তোমরা হচ্ছে এগুলো বইয়ে খাতায় পোস্টার আকারে পোস্টার পেপারে উপস্থাপন করবে। পানি চক্র, কার্বন চক্র, তারপর হচ্ছে অক্সিজেন চক্র, এগুলো। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা অষ্টম সেশন নিয়ে আলোচনা করব। এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর সমাধান আগামী ক্লাসে করে দেব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায়ের পঁচাত্তর ছিয়াত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।